চুরাইবাড়ির একমাত্র বিশুদ্ধ পানীয় জলের ট্যাঙ্কের করুণ অবস্থা। ফিল্টারের ট্যাঙ্কের মধ্যে শামুক বিভিন্ন কীটপতঙ্গ রয়েছে বলে এলাকাবাসীরা এর প্রতিবাদ করেন। দু হাজার উনিশ সালে ঘটা করে রাজ্য সরকার চুরাইবাড়িতে আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে এক লক্ষ লিটার গ্যালনের এই ওয়াটার প্ল্যান্টটি উদ্বোধন করে। এরপর থেকে রীতিমতো সুন্দর করে এই পানীয় জল পাইপলাইনের মাধ্যমে মানুষের বাড়িতে পৌঁছে যাচ্ছিল। মূলত এই ওয়াটার প্লান্টেশনের অধীনে রয়েছে ছটি গ্রাম পঞ্চায়েতের মানুষ। তাছাড়াও খ্যানেংজুরিতে নবোদয় বিদ্যালয় থেকে শুরু করে ছাত্রী নিবাস ও বিভিন্ন স্কুল রয়েছে এর আওতায়, যারা এই বিশুদ্ধ পানীয় জলের উপর নির্ভরশীল। কিন্তু বর্তমানে রেডব্লিউএস দপ্তরের আধিকারিকেরা এদিকে কোনো নজরই দিচ্ছে না বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা। ট্যাঙ্কের জলগুলো নালার জলের থেকেও জঘন্য অবস্থায় রয়েছে। বুধবার পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েতের খাদিমপাড়া এলাকার প্রায় শতাধিক লোক সেখানে জড়ো হয়ে এর প্রতিবাদ করেন। তারা জানান, একাধিকবার আধিকারিকদের নিকট অভিযোগ জানালেও কোনো কাজই হচ্ছে না। ফলে নোংরা জল পান করে জলবাহিত বিভিন্ন রোগে ভুগছেন গ্রামবাসীরা।
আর এলাকার মানুষে না ভাবাই আজকে আইছি, আইয়া দেখি যে জল তো এখন উঠাইছে না, যে জল উঠাইছে এই জল দিলাইছে, এখন তো আর জল নাই। পরে আইয়া দেখি যে ট্যাঙ্কির মধ্যে যে অবস্থা, জাবড়া শামুক গন্ধ জলের মধ্যে, এটা যে কন্ট্রাক্টারে কোনো কাজ করে না, পাথর সাত্তর কিচ্ছু পাল্টায় না, আয়রন বই রইছে জলের মধ্যে গন্ধ, এই জল খাইয়া মানুষ অসুখ পড়ব। এটা ডিপার্টমেন্টেরও গাফলতি আছে, কন্ট্রাক্টরেরও গাফলতি আছে। আমরা বারবার জানাইছি, জানানি সত্ত্বেও কোনো কাজ ওর না।
কি কয় তারা?
তারা কয় কর্ম করি আর ওটাই কয়, আর কিছু কয় না। প্রায় বাইশ কিলোমিটারের ভিতরে মানুষ আছে, প্রায় বাইশ কিলোমিটার জল গেছে। এটা এটা জল এমন ময়লা জল, দেখুন গিয়া জলের অবস্থা, মানে গন্ধর লাগি জলের দ্বারও যাওয়া যায় না, এমন অবস্থা।
পাই টোটালি পাই না। পোকা মাকড়
পুরা পোকা মাকড় সব এই জলের মধ্যে। আমরা চাই পরিষ্কার পরিচ্ছন্নতা হইতো, জলটা পরিষ্কারভাবে যাতে আমরা মানুষে পাই, আর জলটা ডেইলি পরিষ্কার যাতে করে জাবড়াটারে আর পাথরটারে পাল্টাইয়া নতুন পাথর দিয়া জলটা বালা জল আমরা যাতে খাইতাম পারি। এই জল খাইয়া মানুষ অসুখ হইব।
এখানে জল মিলে না, আমরা জল পাই না। তখন কয়েকজন মিলিয়া এখানে আইছি আমরা। আবার পরে গেলাম ওদিক, প্রচুর মানুষ মিলিয়ে আইছি, একশো মানুষ আমরা খাদিমপাড়া থাকিয়া আইয়া এখানে আমরা ট্যাঙ্কির আশেপাশে গিয়া আটাত লাগছে, দেখি শামুক কিড়া, এরপরে পাথরের মধ্যে বিভিন্ন জাবড়া লাগাইল, পাথরটা তোলা মারার এরকম তোলা মারলাম না, খালো ময়লা জল, এরপরে পাতা ফেক, এইরকম অবস্থা।
কয়েকজন না, প্রচুর মানুষ। পাতা ফেক ফেক
এস টি ও স্যার এটা গুরুত্ব দেয় না, কন্ট্রাক্টারে হইয়া দেয় না, এটা পরিষ্কার হয় না, এইরকম জাবড়া লাগাইল এটা বিভিন্নটা।
গাফিলতি।
জাতি ধর্ম নির্বিশেষে সবে আমরা এই জলটা পান করি। এই জলটা যে আমরা পান করি, এই জলের অবস্থা এরকম, মানে এস টি ও স্যারে এই কাজটা কোনো মোমেন্টে করায় না, এরকম জল আমরা সব সময় খাই।
সব টাইমের গাফলতি,
সব গাফলতির দ্বারা এই অবস্থা হইয়া গেছে আমরা এখানে।
টাইমের
এই বিষয়টা সব সবসময় আর মেম্বার প্রধান এরা আর কিছু কিছু আমরা গ্রামের মাইনরিটি যারা আছে, মাইন্য তারা আর আইয়া দেখেন, তারা দেখিয়া জানার তো সবসময়ও। আজকে আমরা ফার্স্টও আইছি আজকে যে জল পাইয়ান না বলি আইয়া এই যে অবস্থা দেখলাম। ফার্স্ট দিন হয়েছে আমরা জল পাইছি না। এখন আমরা ফুলাবান আছে, ফুলাবানেও জল খাইতে পার না। বিভিন্ন আমরা খাদিমপাড়াত দুইটা স্কুল আছে সরকারি, এইটা মাইনরিটি একটা আছে আর একটা প্রাইমারি স্কুল আছে পান না, একটা এসডি বোর্ডিং একটা আছে, এখানে দুইশো আড়াইশো ছাত্র আছে, এরাইও পান না।
এসটি বোর্ডিং আছে।
খাদিমপাড়া স্কুলের মধ্যে আছে একশো একশোর উপরে ছাত্র, মাইনরিটি বোর্ডিং একটা আছে, এখানে পাইতো প্রায় প্রায় দেড়শো ছাত্র। কোনো জায়গার জল নাই, সব সময় জলের লাগি বিভ্রান্ত আমরা।
সবসময় জলের লাগে বিভ্রান্ত।
এই অবস্থার কারণে আমরা এখানে আইছি। আমরা।